আসসালামু আলাইকুম ভাইয়া, techvalley থেকে বলছিলাম। আজকে কয়েকটা মডেল দেখাচ্ছি আমি, যেগুলো আমাদের স্পেশাল ছাড় দিচ্ছি, ঠিক আছে? প্রথমে আমি যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে T490S। T490S Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 28,500 টাকা। আর আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এপাশে যদি আপনি দেখেন সব T490S এর কালেকশন। হ্যাঁ, আপনি যত আর্লি আসবেন কিন্তু বাছাই করে নিতে পারবেন। এরপরে যে মডেলটা দেখাচ্ছে এটা হচ্ছে T14। T14 Core i5-এর 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রোডাক্ট একদম এ গ্রেড কন্ডিশনে আছে। আপনার প্রাইস রাখতেছে যে মাত্র 38,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 42,000 টাকা, বর্তমানে কিন্তু 38,000 টাকা আছে। এটা কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যারা আর্লি আসবেন laptop একদম বাছাই করে নিতে পারবেন। এখন আমি যে laptop দেখাচ্ছি এটা মডেল হচ্ছে hp elitebook 840 g3, খুবই খুবই পপুলার সিরিজের একটা laptop, বিজনেস সিরিজের একটা laptop. প্রাইস রাখতেছে মাত্র 21,000 টাকা, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর laptop একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দেন হচ্ছে অনেকে আমাদের কাছে এলিট বুকের ফোলিও সিরিজের laptop টা চাচ্ছেন, তাদের জন্য এই laptop টি কালেকশন করে আনছি। এটা হচ্ছে 1040 G3, Core i7-এর 6 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা। আর সবাই কিন্তু একটু আর্লি চলে আসুন, কারণ laptop গুলো আপনি বাছাই করে নিতে পারতেছেন কোয়ান্টিটি থেকে। এটা হচ্ছে আপনার zbook সিরিজের একটা laptop, zbook 14u G6টা, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা। দেন হচ্ছে আপনি যদি একটু ভারী কাজ করেন, zbook স্টুডিও G5টা দেখতে পারেন। স্টুডিও G5 32 GB RAM থাকবে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, 15.5 ইঞ্চি ডিসপ্লে একটা laptop. আপনার এটা প্রাইস রাখতেছে মাত্র 48,000 টাকা, যাতে আপনার Core i7 8 generation থাকতেছে, কিবোর্ডে ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। তো এই মডেলগুলো কিন্তু আমাদের বর্তমানে অফার প্রাইস চলতেছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব techvalley ভিজিট করবেন, ভিজিট করে laptop কালেকশন করবেন, অথবা আপনারা যারা ঢাকার বাইরে আছেন সরাসরি স্ক্রিনে দেখার নাম্বারে ভিডিও কল দিয়ে, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে আপনি laptop টি দেখে কুরিয়ার আমাদের পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।